বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
Sir, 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 সমস্যা নেই, পুরো লাইভ আমি চালাচ্ছি, আপনি একটু সাইড থেকে নেবেন, ওকে?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. জলঢাকা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল আকসা মডেল মাদ্রাসার 2025 সেশনের জন্য নবীনবরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের অন্যতম স্বপ্নদ্রষ্টা, সহকারী পরিচালক, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মমিনুর রহমান স্যার। অতিথি হিসাবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেমে দ্বীন, মুফাসসিরে কোরআন হযরত মাওলানা শেখ ইসমাইল হোসেন। সম্মানিত অভিভাবকবৃন্দ, এই বাগানের আল আকসার প্রস্ফুটিত গোলাপ শিক্ষার্থীরা, বিশেষ করে আজকে যাদের নিয়ে এই আয়োজন, নবাগত এই আল আকসায় 2025 সালে যারা তাদের জীবনকে গড়ানোর জন্য আল আকসাকে বেছে নিয়েছে নবাগত শিক্ষার্থীবৃন্দ, আমি সকলের প্রতি সর্বপ্রথম শান্তির বাণী জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন উত্তরাঞ্চলে আল আকসা মডেল মাদ্রাসার মতো একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার মাধ্যমে মহাগ্রন্থ আল কোরআনের শিক্ষাকে প্রচার এবং প্রসারের একটি ক্ষেত্র তৈরি করার, একটি মার্কাজ তৈরি করার সুযোগ করে দিয়েছে। সেই মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা মহান মাবুদের দরবারে সমস্বরে পড়ি আলহামদুলিল্লাহ। আলাইহি ওয়াসাল্লামের শ্রদ্ধাভরে স্মরণ করছি, যারা কথা স্মরণ করছি, যারা আমাদেরকে গ্রন্থ আল কোরআনুল কারীমের শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনকে গড়ার একটি পাথেয় পেয়েছি, আমরা দিক নির্দেশনা পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত ওস্তাদদেরকে, সেই সমস্ত ওলামায়ে কেরামকে যারা এই দুনিয়ায় বেঁচে নাই, আল্লাহ যেন তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে, আমরা বলি আমিন। সম্মানিত উপস্থিতি, এখানে যারা তোমরা শিক্ষার্থী আছো, তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। যেখানে তোমরা আমাদের পূর্বের আগ থেকে আল আকসা মডেল মাদ্রাসায় পড়াশোনা করে আসছিলে, কে কে আছে হাত তুলো তো? আগ থেকে পড়াশোনা করো। আচ্ছা, অনেকে হাত তুলছো, হাত নামাও। এখানে নতুন করে আল আকসায় পড়াশোনা করার জন্য তোমাদের সম্মানিত বাবা মারা এই প্রতিষ্ঠানকে বেছে নিয়ে ভর্তি করে দিয়েছে। তোমাদের শিক্ষা জীবন শুরু করতে চাও, কে কে নতুন করে ভর্তি হয়েছে হাত তুলো। কি নবাগতদের সংখ্যা বেশি মনে হচ্ছে, হাত নামাও। আজকে এই মিলন মেলা নতুন এবং পুরাতনদের, যারা আমাদের এই প্রতিষ্ঠানে আগ থেকে এই প্রতিষ্ঠানের সাথে রয়েছে, যারা পড়াশোনা করেছে, তারা আজকে আমাদের নতুন যারা শিক্ষার্থী তাদেরকে বরণ করে নেবে এই আল আকসার পবিত্র ক্যাম্পাসে, ফুল দিয়ে বরণ করে নেবে। আমরা সেই আয়োজন করেছি। এই আয়োজনে আমরা সকাল 10টায় আয়োজন শুরু করেছি। আপনারা লক্ষ্য করেছেন সকাল 10টা থেকেই আমাদের কর্মসূচি শুরু হয়েছে। যদিও সকাল 10টা থেকে আমাদের উপস্থাপনা ছিল ছোট্ট ছোট সোনামণিদের। এখানে স্টেজে এসে তারা তাদের উপস্থাপনা করেছে, যেটা আমরা পরিকল্পিতভাবে করেছি। অর্থাৎ আমরা এইভাবে করে তৈরি করতে চাই। আপনারা যারা এখানে নতুন অভিভাবক আছেন, আপনারা হয়তোবা শুনেছেন যে আমাদের এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলিতে তারা শিক্ষার্থীরা ব্যাপক সফলতা অর্জন করেছে। এই তো কয়েকদিন আগেই ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সাংস্কৃতিক প্রতিযোগিতায় সেখানে 42 জন শিক্ষার্থীকে তারা ইয়েস কার্ড দিয়েছে, বিজয়ী ঘোষণা করেছে। 42 জনের মধ্যে একটা প্রতিষ্ঠান আল আকসা মডেল মাদ্রাসা একাই 26টা পুরস্কার পেয়ে আমাদের এই প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল করেছে, আমাদেরকে গর্বিত করেছে। আলহামদুলিল্লাহ। আমি এই ফাঁকে এই ঘোষণা দিতে চাই যে এখানে তোমরা যারা কিছুদিন আগেই ইসলামিক ফাউন্ডেশনের প্রতিযোগিতায় বিজয় হয়েছ উপজেলা পর্যায়ে, তোমরা তাদের জন্য আগামী 6 তারিখে জেলা পর্যায়ে কম্পিটিশন হবে। তোমরা অনুষ্ঠান শেষে তোমাদের মুজাহিদ হুজুরের সাথে দেখা করে যাবা। আগামী কয় তারিখে? কয় তারিখ বলছি? 6 তারিখে। 6 তারিখে জেলা পর্যায়ে প্রতিযোগিতা হবে। আমরা আশা করছি 6 তারিখে জেলা পর্যায়ে আমরা সেখানে আমরা ভালো করতে পারবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে। তো সম্মানিত উপস্থিতি, আমি যেটা বলছিলাম যে আমরা পরিকল্পিতভাবে ছোট ছোট সোনামণিদেরকে কথা বলার একটা স্পেস তৈরি করে দিয়েছিলাম। 10টায় আমরা প্রোগ্রাম শুরু করেছি। আমাদের আজকাল এই অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা বেশি নাই, অল্প আনুষ্ঠানিকতা। আমরা ছোট সোনামণিদেরকে যারা নবাগত তাদেরকে আমরা বরণ করে নিয়েই দোয়া করে দিয়ে আমরা শেষ করতে চাই। আমরা আজকে একটু ব্যতিক্রম ভাবে আমাদের এই প্যান্ডেল সাজিয়েছি। আমরা মনে করেছিলাম যে বিগত 2-3 দিন ধরে যেভাবে শীত পড়ছিল, দিনের বেলায় কুয়াশা এবং ঠান্ডা পড়ছিল, আমরা ভাবছিলাম যে সেখানে যদি হালকা হালকা রোদ একটু পাওয়া যায় তাহলে হয়তো বা পরিবেশটা আরো একটু রোদের পরিবেশটা ভালো হবে। যে বিগত 2-3 দিন যে শীত, সেই শীত পূরণ করার জন্য আমরা মাঠটা ফাঁকা রেখেছি এবং নবাগত শিক্ষার্থীদেরকে বরণ করার জন্য বিভিন্ন বেলুন এবং কাগজ দিয়ে মাঠটাকে সাজানো হয়েছে। যারা পুরাতন শিক্ষার্থী তারা সাজিয়ে দিয়েছে। তো আজকে একটু ব্যতিক্রম আবহাওয়া, কিছুটা হলেও সে আবহাওয়ার পরিবর্তন হয়ে একটু রোদ, যদিও শীতের রোদ এটা শরীরের জন্য কি উপকারী নাকি উপকারী? এটার মধ্যে কি আছে? ভিটামিন কি আছে? এই তো তোমরা তো ভালোই জানো দেখি, ভিটামিন ডি রয়েছে। আমরা ভিটামিন ডি গ্রহণ করছি, শীতের রোদে ভিটামিন ডি রয়েছে,
আবারও মনে হয় কোনো প্রতিযোগিতা হবে।
ভিটামিন ডি রয়েছে। আলহামদুলিল্লাহ আমরা ভিটামিন ডি নেওয়ার সুযোগ পাচ্ছি, যদিও একটু রোদটা কিছুটা একটু একটু বেশি, তারপর আমরা নিচ্ছি। পরিবেশটা আসলে তোমাদের কেমন লাগছে পরিবেশটা? আমরা খোলামেলা পরিবেশে আজকের এই অনুষ্ঠানটা করতে চাই, তোমাদের সহযোগিতা চাই। এখানে আমাদের আজকে অতিথি হিসাবে দুজন বিশিষ্ট শিক্ষাবিদকে আমরা নিয়েছি।
একজন হচ্ছে doctor Khairul Anam sir. Doctor Khairul Anam sir কে তোমরা কি জানো? হ্যাঁ, ডক্টর খায়রুল আনাম স্যার হচ্ছে যে বাংলাদেশ প্রাইভেট মাদ্রাসাগুলি কিছুদিন আগে একটা বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল না কি? তোমরা অনেকে অংশগ্রহণ করেছিল, যারা পুরাতন তোমরা তো বলতে পারো। বৃত্তি পরীক্ষা হয়েছিল। এই বৃত্তি পরীক্ষা শুধু আমাদের নীলফামারী জেলা না, বিভিন্ন জেলা, অন্যান্য জেলাগুলো অংশগ্রহণ করেছিল। এই সোসাইটি প্রাইভেট মাদ্রাসা সোসাইটির চেয়ারম্যান হচ্ছে ডক্টর খায়রুল আনাম স্যার। তিনি আজকে আমাদের তোমাদের সাথে একটু সাক্ষাৎ করবে, তোমাদের সাথে মত বিনিময় করবে। বলো আলহামদুলিল্লাহ। শুধু স্যার কি এই পরিচয়? স্যারের আরো অনেক পরিচয় আছে। স্যার অত্যন্ত একজন শিক্ষিত মানুষ। স্যার হচ্ছেন ডক্টর, ডাক্তার কিন্তু না, কি ডক্টর, অর্থাৎ ডক্টরের ডিগ্রিধারী একজন লোক। স্যার হচ্ছে, স্যারের এই ধরনের দুই তিনটা প্রতিষ্ঠান আছে, স্কুল আছে, মাদ্রাসা আছে। স্যার এই প্রতিষ্ঠানগুলো পরিচালনা করে। স্যারের আমরা সেই অভিজ্ঞতাকে কাজে লাগাইতে চাই, তোমাদের সাথে মত বিনিময় করবে স্যার। এরপর আমাদের আরো একজন মেহমানের নাম তোমরা ব্যানারে দেখতেছ, তিনি হচ্ছেন মৌলানা ওবাইদুল্লাহ সালাফি স্যার। এই স্যারের রংপুরে তোমরা নাম শুনেছো মেরিট কেয়ার স্কুল। কি কেয়ার? মেরিট কেয়ার নাম করা স্কুল আছে, যেটা দীর্ঘদিন থেকে স্যার পরিচালনা করে আসছে। দুইটা প্রতিষ্ঠান আছে স্যার, ওনারও আমরা সহযোগিতা নিতে চাই, সে স্যারের আমরা পরামর্শ নিতে চাই এবং তিনি আমাদেরকে পরামর্শ দিয়ে প্রাণ খুলে পরামর্শ দেন এই প্রতিষ্ঠান পরিচালনার ক্ষেত্রে। তিনিও আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন এবং তোমাদের সাথে দুটো কথা বলবেন। তো সম্মানিত উপস্থিতি, আমরা অতিথিদের কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনব। আজকের এই অনুষ্ঠান থেকে আমি দু একটি ঘোষণা, আজকে বক্তৃতা দিতে চাই না, দু একটি ঘোষণা দিতে চাই। ঘোষণা একটা আমি অলরেডি দিয়েছি। নেক্সট ঘোষণা হচ্ছে যে আজকে 4 তারিখ, আগামী কাল থেকে আল আকসা মডেল মাদ্রাসায় নিয়মিতভাবে ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ। অনেক অভিভাবক মনে করছেন স্যার এখনো তো বই হাতে দেন নাই, আবার ক্লাস কিভাবে হবে, তাই না? এমনটা তো প্রশ্ন আসা খুব স্বাভাবিক।
স্যার, আমি স্কুল আসবো।
মাদ্রাসা আসলে হবে।
আপনারা লক্ষ্য করেছেন যে শুধু আল আকসা মডেল মাদ্রাসার শিক্ষার্থীরা বই পায় নাই, বিষয়টা এমন নয়। গোটা বাংলাদেশে কোনো শিক্ষার্থী, বিশেষ করে মাদ্রাসার শিক্ষার্থী, স্কুল পর্যায়ে ক্লাস 7-এর কয়েকটা বই পেয়েছে আর প্রাইমারি পর্যায়ে কিছু বই পেয়েছে, তাছাড়া কোনো মাদ্রাসার বই পাওয়া হয় নাই। কারণটা কি সেটা কি জানেন আপনারা? অনেকে জানেন, আপনারা যারা সচেতন আপনারা জানেন। কারণ আছে যে বিগত বছরগুলিতে আমাদের যে শিক্ষা কারিকুলাম ছিল, এই শিক্ষা কারিকুলাম ছিল আমাদের বাচ্চাদের পড়াশোনাকে ধ্বংস করার মতো একটা অবস্থা ছিল। আপনারা লক্ষ্য করেছেন যে বইগুলোতে, আমাদের মাদ্রাসা শিক্ষার বইতেও ছবি ছিল, ছবি, প্রাণীর ছবি। অথচ আল্লাহ রাসূল স্পষ্ট ঘোষণা আছে, লা ইয়াদখুলুল মালায়েকা ফি বুয়ুতি, সেই ঘরে আল্লাহর ফেরেশতা প্রবেশ করে না যে ঘরের মধ্যে কালবন, যে ঘরে কুকুর থাকে, ওয়া তাসাওয়াবা সুরাতি, অথবা কোনো জীব জন্তুর প্রাণীর ছবি থাকে। তাহলে আমাদের বইগুলোতে মানুষের ছবি ছিল না? লক্ষ্য করেছেন কি? মাদ্রাসার বইতেও মানুষের ছবি ছিল, শুধু মানুষের ছবি না, মেয়ে মানুষগুলোর ছবি ছিল হিজাব ছাড়া। খুব পরিকল্পিতভাবে আমাদের ইমানকে ধ্বংস করার একটা পায়তারা করা হয়েছিল, যে বইগুলো এখন পরিবর্তন করা হচ্ছে, নতুন বই আসতেছে। এই নতুন বই করতে গিয়ে একটু বিলম্বিত হচ্ছে, আমরা একটু ধৈর্য ধরবো সেই বই পাওয়া পর্যন্ত। তাহলে স্যার আপনি যে ঘোষণা দিলেন যে আগামীকাল ক্লাস করবেন, তাহলে কিভাবে সম্ভব? আমরা যেটা চাচ্ছি, আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে আগামীকাল থেকে আল আকসা মডেল মাদ্রাসায় গুরুত্বপূর্ণ ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। সেটা কিভাবে? বই নিয়ে আবার গুরুত্বপূর্ণ কথা থেকে আসলো। আমরা আগামীকাল থেকে যে কাজটা করতে চাই, প্লে নার্সারির বই তো আলহামদুলিল্লাহ এগুলো সরকারি বই নয়, এগুলা বই আমরা বিভিন্ন প্রকাশনী থেকে চুজ করে চুজকৃত বইগুলো পড়াই, সে বই অলরেডি এসে গেছে আলহামদুলিল্লাহ। এই বইগুলো আপনারা যারা প্লে নার্সারির শিক্ষার্থী, ক্লাস 1-এর শিক্ষার্থীদের বই অনেকগুলো এসে গেছে, আগামীকাল হয়তো বা পূর্ণাঙ্গ সেট পাওয়া যাবে। 1, 2, 3 থেকে উপরে অনেকগুলো বই পাওয়া যাবে। তো বাকি যে বইগুলো আমরা আগামীকাল থেকে যে কাজটা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে সকল শিক্ষার্থীকে বিশেষ ক্লাসের মাধ্যমে সকলকে সহি কোরআন শিক্ষাটা আগে আমরা দিতে চাই। সকলে সহিভাবে কোরআন শিখবে, সেটা প্লে থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত। এটা আছে প্রথম আমাদের কর্মসূচি। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে বিভিন্ন ভাষা শিক্ষায় আমরা দক্ষ করতে চাই। বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, আরবি গ্রামার, এগুলোর ব্যাপারে আমরা বাচ্চাদের এই কয়টা ক্লাস নিয়মিতভাবে করে যেন আমরা এগিয়ে নিতে পারি। তাদের ক্লাস শুরুর আগে এই গুরুত্বপূর্ণ ক্লাসগুলোর মাধ্যমে তাদেরকে ভাষা শিখাইতে চাই। কারণ জানেন যে তাফসির করতে গেলে আরবি গ্রামার জানা ছাড়া তাফসির করা সম্ভব নয়। সঙ্গত কারণে আমরা ভাষা শিক্ষার দিকে বছরের শুরুতেই এই সময়টাকে আমরা কাজে লাগাইতে চাই। কোন শিক্ষার্থী একদিন যদি মিস করে, সে অনেক বড় ক্ষতি করে ফেলবে। কারণ এই গুরুত্বপূর্ণ ক্লাসগুলোর একটা দিন গ্যাপ গেলে সে অনেক বড় ক্ষতি করবে। আপনারা আপনাদের সোনামণিদেরকে প্রত্যেকদিন সকাল, যেহেতু বই আমরা পূর্ণাঙ্গ পাচ্ছি না, এজন্য সময়টা শীতের সকাল, আমরা সকাল 9:30টায় ক্যাম্পাসে সবাই চলে আসবে।
এই স্যার লাইভ চলতেছে, এভাবে লাইভ চালালে সুন্দর হয় না? সুন্দর ছবি হচ্ছে তো। এই এইটা দিয়ে
9:30 থেকে 10টা পর্যন্ত আমরা পিটি ক্লাস করব। 10টায় ক্লাস শুরু হবে, 1টা 5 মিনিট পর্যন্ত তাদের 4টা ক্লাস হবে। কয়টা ক্লাস? 4টা ক্লাস। 4টা ক্লাস কি কি হবে? বাংলা গ্রামার, ব্যাকরণ, ইংরেজি গ্রামার, আরবি গ্রামার এবং সহি কোরআন শিক্ষা। এই 4টে ক্লাস আমরা নিয়মিত করে করাতে চাই বই হাতে পাওয়া পর্যন্ত। আমরা প্রতিদিনই শিক্ষা অফিসের সাথে কথা বলছি, বই আসলেই ইনশাআল্লাহ আপনারা ভরসা রাখেন আল আকসা মডেল মাদ্রাসা প্রথম বই পাবে ইনশাআল্লাহ। আমরা সেটা ব্যবস্থাপনা করব। তো বই পাওয়া পর্যন্ত আমাদের এই ক্লাসগুলি চলতে থাকে। এটা গেল আমাদের আগামীকালের ক্লাসের ব্যাপারে ঘোষণা। নেক্সট হচ্ছে আমরা ছোট ক্লাসগুলোতে বিশেষ করে প্লে নার্সারি তো বই কথা আমি বললামই, এই বইগুলা আপনারা জানেন যে এই বইগুলো আমরা বিভিন্ন প্রকাশনী থেকে, একটা প্রকাশনী থেকে নয়, এই বইগুলো আমরা লাইব্রেরিতে দিতাম। লাইব্রেরিওয়ালারা এই ঝামেলা নিতে চায় না, তারা বিভিন্ন প্রকাশনী থেকে বই সংগ্রহ করে। দেখা যায় এই বইটা আসলে ওই বইটা নাই, এগুলো অনেক ঝামেলা হয়। আমরা বাধ্য হয়ে, আমরা তো চাই যেন পারফেক্ট বই, সেটা যদি সংগ্রহ করতে একটু কষ্ট হয়, সে বইটা আমাদের সংগ্রহ করতেই হবে। আমরা এভাবে করে সেই বইগুলা সংগ্রহ করেছি, সংগ্রহ করে আমাদের এখান থেকে সাপ্লাই দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আপনারা এখান থেকে পাবেন। একটা পর্যায়ে গিয়ে আমাদের এই বইগুলো পরবর্তীতে আমাদের এখানে পাশে একটা দোকান আছে আমাদের মসজিদের সাথে, সুমাইয়া কোল্ড স্টোর, বস্ত্রালয়, সুমাইয়া বস্ত্রালয়, সেখানে শুধুমাত্র বই নয়, আমাদের বই প্রাথমিক স্তরে আমরা এখান থেকে সাপ্লাই দেওয়ার ব্যবস্থাপনা করবো। দুই তিনজন শিক্ষককে তারা কষ্ট করে বই সাপ্লাই দিবে। এরপর একটা পর্যায়ে গিয়ে যখন আপনাদের প্রাথমিক চাহিদা পূরণ হয়ে যাবে, পরবর্তীতে এই বইগুলো আমরা ওখানেই তাদের দায়িত্ব দিয়ে দেবো। কারণ আমরা ক্লাস করবো না, এই বই দায়িত্ব নেবো, এটা আমরা পারবো না, ওখানে দায়িত্ব দেবো, ওখান থেকে পরবর্তীতে নিতে হবে। পাশাপাশি আরেকটা বিষয় বলতে চাই যে আপনারা জানেন যে আমাদের এই প্রতিষ্ঠানে আমরা 100% পোশাক নিশ্চিত করি, অর্থাৎ প্রত্যেকটা শিক্ষার্থীর পোশাক একই ধরনের হতে হবে। এটা করে এই বাচ্চাদের মধ্যে কোনো অহংকার বোধ জাগে না যে অমুকের পোশাকটা খুব সুন্দর, অমুকের বাবার হয়তো বা আয়ের উৎসটা বেশি, আমার পোশাকটা খারাপ, এটা যেন না আসে, এজন্য সবাই একই ধরনের ড্রেস পরে। তা আপনারা ড্রেস সবাই বছরের শুরুতেই ড্রেস কেটে দেবেন। এজন্য আমরা এটার জন্য সহজলভ্য করার জন্য সুমাইয়া বস্ত্রালয় বা ক্লোথ স্টোরকে আমরা রিকোয়েস্ট করেছি যে কিছু ওখান থেকে সাপ্লাই দেওয়া যায় কিনা, তারা রাজি হয়েছে। সেখানে রেডিমেড পোশাক আপনারা পাবেন, যে কোনো জায়গাতে আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই, ওখান থেকেও নিতে পারবেন। সেখানে রেডিমেড পাওয়া যাবে। আমরা বলেছি যে রেট অন্য জায়গার চেয়ে কোনো ক্রমেই বেশি নেওয়া যাবে না, যেন চাহিদা অনুযায়ী নিতে পারে। আমি মনে করি যেখানে তৈরিকৃত পোশাক যেহেতু আপনারা পাবেন, সেখানে যদি আপনাদের পছন্দ হয় ওখান থেকে নেবেন, কারণ সেখানে কোন গেটআপে আমাদের পোশাকগুলো হবে, কোথায় পাইট দিতে হবে, কোথায় কেমন হবে, কোথায় আপনার মনোগ্রাম সেট হবে, সেটা তারা নিশ্চিত করেছে। তো আপনারা সেখান থেকে কাপড় নিয়েও তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নাই, অন্য জায়গাতেও নিয়ে তৈরি করতে পারবেন। কিন্তু বছরের শুরু থেকে আমরা চাই যে আপনারা আমাদের যে নির্ধারিত ইউনিফর্ম সেটা পরেই যেন বাচ্চারা আমাদের এই প্রতিষ্ঠানে আসে। সেখানে কোটি, অল্প শীতে কোটি, সে কোটি হচ্ছে নেভি ব্লু কালারের কোটি, সে কোটি ওখানে পাওয়া যাচ্ছে ছেলে বাচ্চাদের জন্য। মেয়ে বাচ্চাদের জন্য তাদের সোয়েটার ব্যবস্থাপনা আছে, সেটাও সেখানে পাওয়া যাবে। আপনার ইচ্ছে করলে সেখান থেকে নিতে পারেন, অথবা ওই কালার দেখে অন্য জায়গায়ও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে যে আপনারা জানেন যে প্রতি বছর বাচ্চাদের নতুন করে সেশন আপডেট করানো লাগে, অর্থাৎ নেক্সট বছর আপনার সন্তান এই প্রতিষ্ঠানে পড়াশোনা করবে কিনা সেটা নিশ্চিত করার জন্য সেশন আপডেট করা লাগে। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমাদের শিক্ষার্থীরা সেশন আপডেটের কার্যক্রম প্রায় শেষের দিকে। কিছু শিক্ষার্থী এখনো সেশন আপডেট করেনি, মুষ্টিমেয় কিছু শিক্ষার্থী যারা করেননি, আমরা এটাও আপনাদেরকে বলতে চাই যে আপনারা লক্ষ্য করেছেন যে আলহামদুলিল্লাহ এবার ব্যাপক আমাদের নতুন শিক্ষার্থী ভর্তি হয়েছে, ব্যাপক ভর্তি হয়েছে, ক্রমান্বয়ে ভর্তি হচ্ছে। আমরা হয়তো বা দু একদিনের মধ্যে সেটা লিমিটেড করে ফেলবো, ক্লোজ করে ফেলবো, কারণ আমাদের আবাসন ব্যবস্থাপনা লিমিটেড। এখানে ইচ্ছা করলে আমরা নতুন করে কোনো বিল্ডিং করতে পারবো না, কারণ এখানে আমরা ভিত্তি দিয়ে করি নাই যে আমরা দুই তলা শেষ হয়েছে, তিন তলায় যাব, চতুর্থ তলায় যাব, এই কাজটা আমরা করতে পারি নাই। এজন্য আমাদেরকে লিমিটেড স্টুডেন্ট নেব। আমাদের ক্লোজ হয়ে গেলে আপনি পুরাতন স্টুডেন্ট হওয়ার পরেও আপনি যেহেতু সেশন আপডেট করতে পারেন নাই, পরবর্তীতে আমাদেরকে দায়ী করতে পারবেন না। এজন্য আমি অনুরোধ করব, যেহেতু আপনার সন্তান এখানে পড়াশোনা করে, আপনি খুব দ্রুত সেশন আপডেট করে আমাদের তালিকাভুক্ত হয়ে যাবেন। আমরা যেন রেজিস্টারে আপনার বাচ্চাকে প্রথম দিন থেকেই আমরা তালিকাভুক্ত করে নিতে পারি। এবং এখানে অনেকে এমন আছেন কিনা আমি জানি না যে ভর্তি ফর্ম নিয়েছেন কিন্তু এখনো ভর্তি করানো হয়নি, ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে আপনার সন্তান, এমন যদি থাকে দু একদিনের মধ্যে সেটা ক্লোজ করে ফেলতে হবে। কারণ আমরা বসে আমাদের যখন শাখা ব্যবস্থাপনা হয়ে যাবে, এরপর আমাদের ভর্তি নেওয়ার সুযোগ নাও হতে পারে। কোন কোন ক্লাসে হয়তো হবে, কোন কোন ক্লাসে না হবে না, সে ব্যাপারটা আমরা দেখব। আপনারা পরবর্তীতে এই সুযোগ নাও থাকতে পারে, আবার পরবর্তী ক্লাসে থাকতেও পারে। তো সম্মানিত উপস্থিতি, আমি সবাইকে আজকের এই নবীন বরণ অনুষ্ঠানে আমি স্বাগত জানাচ্ছি যে আপনারা আপনাদের বিশেষ করে নবাগত যে অভিভাবকরা, সম্মানিত অভিভাবকবৃন্দ এখানে এসেছেন, আপনাদের সন্তানকে নিয়ে এসেছেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এই প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের পরামর্শ চাই। আমাদের কোথাও কোনো ঘাটতি কমতি যদি মনে হয়, আপনারা নিশ্চিন্তে, আপনারা কোনো নিঃসংকোচে এখানে যারা আমরা পরিচালক বৃন্দ আছি তাদের কাছে আপনারা বলতে পারবেন। আমাদের যারা ক্লাস টিচার আছে, ক্লাস টিচারদেরকে আপনাদের সমস্যাগুলো আপনারা তুলে ধরবেন। আমরা আপনাদের পরামর্শ নিয়েই প্রতিষ্ঠানকে এগিয়ে নিতে চাই। এই প্রতিষ্ঠান আপনার আমার, আমরা হয়তোবা এক সময় দুনিয়াতে কেউ থাকবো না, এই প্রতিষ্ঠান থেকে যাবে। এই প্রতিষ্ঠান আজীবন থাক, এই প্রতিষ্ঠান সামনের দিকে এগিয়ে যাক, এই প্রত্যাশা রেখেই সকলকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে নবীন শিক্ষার্থীদেরকে লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে, রজনীগন্ধার শুভেচ্ছা জানিয়ে আজকের এই নবীন বরণ অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।